Hello বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি ডাব্লিউবিএসএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডির একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের ডাব্লিউবিএসএসসি কিংবা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডির পরীক্ষা কবে হতে চলেছে, তো এই সম্বন্ধে আমাদের বোর্ড কি জানিয়েছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে জয়েন হয়ে যাবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তো আমাদের এখানে আমাদের এসএসসি কিংবা স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সিডি এক্সাম রয়েছে, তো সেই গ্রুপ সিডি এক্সাম সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজ উঠে এসেছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে গ্রুপ সি অ্যান্ড হচ্ছে group D test before model model code of conduct. তো এখানে কিন্তু আমাদের আমরা জানি আমাদের দু হাজার ছাব্বিশে কিন্তু ইলেকশন রয়েছে, তো ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার আগে আগেই কিন্তু আমাদের এখানে গ্রুপ সিডির যে এক্সাম, রিটেন এক্সাম, তো সেই রিটেন এক্সামিনেশনটি কিন্তু নিয়ে নেওয়া নিয়ে নেওয়া হবে মডেল ইলেকশনের model model code of conduct জারি হওয়ার আগেই। তো এখানে নিচে কি বলে দিয়েছে আমরা এক এক করে জানবো। তো এখানে বলে দিয়েছে the School Service Commission plans plans to hold selection test to shortlist candidates for non teaching staff অর্থাৎ group C D non teaching post in government government aided school at the end of February or early March. তো এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে এখানে আমাদের নন টিচিং স্টাফ কিংবা নন টিচিং পোস্টের যে recruitment রয়েছে, তো সেই নন টিচিং পোস্টে অর্থাৎ গ্রুপ সিডির যে এক্সামিনেশন, তো সেই এক্সামিনেশন কিন্তু আমাদের হতে চলেছে এন্ড অফ ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ, অর আর্লি মার্চ অর্থাৎ কিংবা এখানে আমাদের মার্চের প্রথম দিকে। তো ফেব্রুয়ারির শেষ দিকে কিংবা এখানে আমাদের মার্চের প্রথম দিকে আমাদের এসএসসি গ্রুপ সিডির এক্সাম কিন্তু হতে চলেছে। An S S C official said on Monday. তো এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এসএসসির অফিসিয়াল কিন্তু জানিয়ে দিয়েছে যে আমাদের ফেব্রুয়ারির শেষ দিকে কিংবা আমাদের মার্চের শুরুর দিকে এই গ্রুপ সিডির এক্সাম রিটেন এক্সামিনেশন কিন্তু নেওয়া হবে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে the commission plans plans to conduct the selection test before the model code of conduct for the assembly election comes into effect. তো এখানে আমাদের আমরা জানি আমাদের দু হাজার ছাব্বিশে কিন্তু অ্যাসেম্বলি ইলেকশন রয়েছে, বিধানসভা ভোট। তো সেই বিধানসভা ভোটের হচ্ছে মডেল কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার আগে আগেই কিন্তু আমাদের এই গ্রুপ সিডি এক্সামিনেশন কিন্তু নিয়ে নেওয়া হবে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে the the exact schedule would be decided following consent from the state government, assuming that the elections are held following the usual April and May schedule. We want to examination to be held before the model code of conduct uh, conduct comes into force, said the official. তার পরবর্তীতে এখানে বলে দিচ্ছে বলে দেওয়া রয়েছে এখানে group C D sacked group C D staff সম্বন্ধে এখানে বলে দেওয়া রয়েছে।
তো এই ছিল কিন্তু আজকে তোমাদের জন্য একটি বিরাট গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের বিধানসভা ভোটের যে মডেল কোড অফ কন্ডাক্ট, তো সেই মডেল কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার আগেই কিন্তু আমাদের গ্রুপ সিডি এক্সামিনেশন হতে চলেছে। আর তোমাকে জানি তোমাদের আমি জানিয়ে দিলাম যে আমাদের গ্রুপ সিডি এক্সামিনেশন কোন মাস নাগাদ হতে চলেছে। তো ওখানে এসএসসির অফিসিয়ালের মাধ্যমে জানা গিয়েছে যে আমাদের ফেব্রুয়ারির মাসের শেষ নাগাদ, ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ কিংবা মার্চের আর্লি মার্চ, অর্থাৎ মার্চের শুরুর নাগাদ কিন্তু আমাদের এই ফেব্রুয়ারি এখানে এসএসসি গ্রুপ সিডির এক্সামিনেশন কিন্তু হতে চলেছে। তো তোমরা অবশ্যই কিন্তু ভালো মতো প্রিপারেশন নাও, কেননা এখানে আমাদের জানুয়ারি মাস চলছে আর ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের শেষ কিংবা মার্চের প্রথম দিকেই কিন্তু আমাদের যে গ্রুপ সিডি, তো সেই গ্রুপ সিডি এক্সামিনেশন কিন্তু রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এসএসসি গ্রুপ সিডি সম্বন্ধিত। তো এছাড়া নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে আমি কিন্তু অবশ্যই তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।